আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দুটা ইফতারের রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপি দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি ছোলা রান্না করে দেখাচ্ছি। ছোলা রান্না করার জন্য ছোলাগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিচ্ছি। আমি ছোলাটাকে ভিজিয়ে রাখবো সারা রাত। আর ভিজানোর আগে ছোলাটাকে একটু ভালোভাবে ধুয়ে নেবেন। আমি ভিজিয়ে রেখে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সকালবেলায় দেখেন ছোলাটা কি সুন্দর হয়ে ভিজে গেছে আর পানির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি ছোলাটাকে আবারও ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। ছোলাগুলাকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ হাফ চামচ, লবণ দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, একটা তেজপাতাকে 2 টুকরা করে দিয়েছি, 2টা দারচিনি, 2টা সাদা এলাচ, 2টা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ হাত দিয়ে মেখে চেখে পানি দিয়ে দিচ্ছি। আমি ছোলা বরাবর পানি দেবো। যদি প্রেসার কুকারে সিদ্ধ করেন তাহলে অবশ্যই ছোলা বরাবর পানি দেবেন, তাহলে পানিটা বেশি হবে না। আমি এখানে 3টা সিটি দিয়ে নিচ্ছি। 3টা সিটি দেওয়ার পরে যখন সিটিটা বসে গেছে তখন ঢাকনা খুলে আমি নেড়ে দিচ্ছি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন ছোলাটা কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমি এখন টিফিন বাটিতে রেখে দেবো ফ্রিজ আপ করার জন্য। এভাবে ফ্রিজে রাখার সময় অবশ্যই মশলাগুলো উঠে ফেলে দেবেন। এভাবে ডিপ ফ্রিজে যদি রেখে দেন তাহলে এক সপ্তাহ ভালো থাকবে। আমি এটা ফ্রিজে রেখে দিলাম, বাকিটুকু তেলে দেবো। দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ, 3টা কাঁচামরিচে ফালি করে কেটে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, আমি ছোলাটাকে ঢেলে দিলাম। এখন ছোলাটা নেড়ে চেড়ে রান্না করে নেবো। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 চামচ, গরম মশলা গুঁড়া দিলাম হাফ চামচ। আর এখানে অবশ্যই গরম মশলা গুঁড়াটা দেবেন, তাহলে ছোলাটা খেতে দারুণ লাগে। আমি এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। যতক্ষণ পানিটা না শুকনো হবে ততক্ষণ আমি পানিটাকে শুকনা করে নিচ্ছি। আমার ছোলা রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে উঠে নিচ্ছি। আর এই ছোলা রান্না করতে কিন্তু সময় লাগে না, এটা হচ্ছে ফাইনাল লুক। এখন আমি আপনাদেরকে বিফ চপ করে দেখাবো। বিফ চপ করাটাও খুব সহজ। আমি বিফ চপ করার জন্য গরুর মাংস আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে। এখন এভাবে ম্যাশ করে নিতে হবে। দেখেন মাংসটা কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমি মাংসটাকে এভাবে ভেঙে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা হাফ চামচ। আমি সব পরিমাণ মতো নিয়েছি, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মশলাগুলোকে অ্যাড করে নেবেন। এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আমি তার সাথে একটা কাঁচামরিচকে কেটে দিয়েছি। কোট করার জন্য বেসন নিয়ে নিলাম 2 চামচ।
এভাবে এখন হাত দিয়ে শেপ করে নেব, যে যেমন শেপ করতে পারেন। আমি গোল গোল শেপ করেই করছি। আমি সব শেপ করে নিলাম। এখন এখানে ব্রেড ক্রাম ঢেলে নিচ্ছি। ব্রেড ক্রামটা আমি বাসায় বানাচ্ছিলাম, মানে একটা ডিমকে ভেঙে নিয়ে কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। এখন চপগুলাকে এভাবে ডিমে কোট করে নেওয়ার পরে ব্রেড ক্রামে কোট করে নিলাম। আবার ব্রেড ক্রামে দিচ্ছি, তারপরে সাদা তিলের উপর দেবো। সাদা তিল দিয়ে করলে কী হয় যে দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। আমি সাদা তিলটাকে ব্রেড ক্রামে ঢেলে দিলাম, তাহলে আপনার ডাবল সময় যাবে না। এভাবে কোট করে নিচ্ছি, আর অবশ্যই ভালোভাবে কোট করে নেবেন, তাহলে পরে বিফ চপটা খেতে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। আর আপনারা এখানে ব্রেড ক্রামের বদলে ময়দা দিয়েও করতে পারেন বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ব্রেড ক্রাম দিলে কী হয় যে দেখতে সুন্দর লাগে, খেতে ভালো লাগে। আমার তেলটা ভালোভাবে গরম হয়েছে, তখন আমি বিফ চপগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই ডুবন্ত তেলে ভাজবেন। যখন নিচটা একটু লাল হয়েছে তখন আমি একটা খুন্তি দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের রেসিপি দুটো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি দুইটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।